আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি মরিচা বাজার থেকে এই যে কফি। দেখেন কফিগুলা সুন্দর গাড়ির থেকে নামানো হচ্ছে, একজন আরেকজনের মানে হাত বদল করছে কি সুন্দর করে।
কপিগুলা দেখতে ভালো, সুন্দর।
আর কফিগুলার দামগুলো দশ টাকা পিস, বিশ টাকা পিস, মানে সীমিত দাম, দশটা পিসই বিক্রি করে বেশি। পাশে আবার মূলা আছে, মূলাগুলা যার যার মতো নিতেছে। সুশীল দা ওই চারটা উঁচা করো দেখি, আমার চারটা, আমি চারটা নিছি না, চারটা ও বান্ধিছে দেখি উঁচা করো। হ্যাঁ এই চারটা দেখেন পঞ্চাশ টাকা, খুবই সুন্দরভাবে নিলাম। এই দেখেন মূলা নিতে চাইলে মানে মূলার মধ্যে সবচাইতে ভালো ভালো মূলা পাওয়া যায় মরিচা বাজারে। তো এই যে ভাই আস্তে আস্তে মানে সাজাইছে, সাজাইতেছে, তো আস্তে আস্তে বিক্রিও করতেছে। এখনই অনেকটি বিক্রি করা হলো। আজকে এই পর্যন্তই ভাই, ভালো লাগলো অবশ্যই এই ইউটিউব চ্যানেল গ্রামের হাট সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি ফলো করে দিবেন, গ্রামের হাট পেজ ফলো করে দিবেন। তো সাথেই থাকবেন আপনারা। দেখেন কি সুন্দর করে কফিগুলো নামানো হচ্ছে। তরু তরকারি মাশাআল্লাহ অনেক তরু তরকারি হয় আজকে। তরু তরকারিগুলো খুব সুন্দর সুন্দর চকচকা। ভাঙতাছেন, খাইতে খাইবেন নাকি? নাকি কিরম মিষ্টি না জাল, তাই না?
হ্যাঁ, খাইয়ে দেখি কিরকম মিষ্টি।
জাল আছে কি মিষ্টি?
মিষ্টি
তাহলে তো ভালোই।
খেয়ে দেখবান।
না আমি আর খাবো না। হ্যাঁ তো খাবো আমিও। আচ্ছা সেই সাথে আমিও অল্প একটু মূলা খাবো, দেখবো কেমন। মাশাল্লাহ খুবই আসলে সুন্দর। এগুলা ভাতের সাথেও খাওয়া যাবে সালাদ হিসাবে। তো আপনারা নিতে চাইলে অবশ্যই মূলা এই মরিচা বাজার থেকে নেবেন। আর পাশে আবার কফি আছে, কফিও নেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। আর এই গ্রামের হাট এই চ্যানেলটি
নিজেই
সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন।
একটা নিয়ে যান আজকে, না দুইটা।
আজকে দুইটা একটা নিয়ে যাওয়া।
দিন, বাইরে দেন, থিয়ে দিন আপনি।
ওই দেখো কত বড় সড়ো, অনেক বড় বড় আছে, আরো আছে, ওইটাই ওইটাই সবচেয়ে বড় মনে হয়। আরো আরো নিচে আছে, আরো বড় আছে।
আরো বড়।
বড় থাকলে থিয়ে দিন।
নিয়ে যাও, একবার নিয়ে যাও।